গ্রহ শান্তি এবং আত্মোন্নতি বা আধ্যাত্মিক উন্নতিতে বিল্ল বৃক্ষের বা বেল গাছের ভূমিকা কতখানি, এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। বিল্ল বৃক্ষ বা বেল গাছ, যার নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমাদের একটা হৃদয় থেকে শ্রদ্ধা ভক্তি আপনা আপনি প্রদর্শিত হয় সেই বৃক্ষ বা গাছের উদ্দেশ্যে, যেমনটা হয় তুলসী বৃক্ষের ক্ষেত্রে। বিল্ল বৃক্ষ সেই বৃক্ষ বা গাছ যাকে শ্রীফল বৃক্ষ বা শ্রীফল গাছও বলা হয়। বিল্ল বৃক্ষ সম্বন্ধে আমাদের পুরাণে, আমাদের আধ্যাত্মিক শাস্ত্রে বহুভাবে তার গুণগান গাওয়া আছে, যার অনেকাংশই হয়তো আমাদের অনেকেরই অজানা। আমি যেটুকু জেনেছি তার ক্ষুদ্র একটু অভিজ্ঞতা আপনাদের আমি শেয়ার করছি। আমরা জানি সামনেই দুর্গাপুজো, তো দুর্গাপুজোর ষষ্ঠীর দিন মায়ের পুজো, আমন্ত্রণ অধিবাস, ষষ্ঠাধিকল্পারম্ভ, সায়ংকালে বোধন আমন্ত্রণ অধিবাস কোথায় হয়? সেই বোধন আমন্ত্রণ অধিবাস হয় বিল্ল বৃক্ষের তলদেশে। তাহলে এই বিল্ল বৃক্ষর বিভিন্ন সময়ে বিভিন্ন দেবদেবীর অবস্থানের কথা বলা আছে। বিল্ল বৃক্ষের ধ্যান মন্ত্র আছে, তিনি আমাদের অভয় বরদান করছেন। বিল্ল বৃক্ষের একটা বিল্লপত্র অর্থাৎ একটা বেলপাতা একটি বিশেষ মন্ত্রে শঙ্কর বা বাবা ভোলেনাথের মাথায় অর্পণ করলে আমরা ত্রিং জন্মের পাপ থেকে উদ্ধার হব বা তিনি উদ্ধার করবেন, এমন বিল্লাষ্টকমে উল্লেখ আছে। সে মন্ত্র আমি আপনাদের নিয়ে আসছি। আধ্যাত্মিক দিক থেকে বিল্ল বা বেলগাছের তার সম্বন্ধে বলার শেষ নেই। যদি গ্রহ দিক থেকে আমরা গ্রহ শান্তির বিচারে আসি, সেখানে আমরা সবাই জানি যে রবি নিচস্থ হলে বেল গাছের মূল ধারণ করার বিধান আছে, সূর্যদেব সন্তুষ্ট হন। বেল গাছে জলদান, ফুলদান বা বিল্ল বৃক্ষে প্রণাম, এতে আমাদের গ্রহ শান্তি হয়, আত্মোন্নতি হয়, আধ্যাত্মিক চেতনার প্রকাশ হয়। আধ্যাত্মিক উন্নতি গ্রহ শান্তি ছাড়াও যদি রোগ ব্যাধির কথাই আমরা বলি, না, আমরা জানি সবাই যে রাতকানা বলে একটা রোগ আছে, এখন বিভিন্ন ওষুধ বেরিয়ে গেছে, ফলে আর আয়ুর্বেদিক বা গাছগাছড়া পাতার এই সমস্ত প্রচলন কমে গেছে। কিন্তু চরক সুশ্রুত এই রাত্রিকালে যারা কম দেখেন তার জন্য একদম অভ্যর্থ ওষুধ হিসাবে এই বিল্লপত্রের ব্যবহার করে গেছেন। সাত দিন সকালে প্রাতঃকালে খালি পেটে সাতটা বেলপাতা মিশ্রি এবং টকদই সহকারে শরবত করে খেলে সাত দিন পরে চক্ষু সমস্যা, রাত্রিকানা, রাত্রে কম দেখা এই সংক্রান্ত রোগ ব্যাধির নির্মূল হয়। যাদের খুব শরীর চড়া, পেট গরম, জন্ডিস আদির সমস্যা, তাদের বিল্লপত্র শরবত খেলে উপকার হয়। যাদের গা হাতে ব্যথা, বাদ্যজ ব্যথা যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণার সমস্যা থাকে, বৃন্তসহ প্রত্যেক দিন একটি বেলপাতা চিবিয়ে চিবিয়ে ভক্ষণ করলে গেটে বাত বা বাতজ ব্যথা যন্ত্রণার উপকারের কথা বলা আছে। এ হেন বেলগাছ, যার আধ্যাত্মিক, যার গ্রহগত শান্তি এবং রোগ ব্যাধির প্রশমনে যার ভূমিকার শেষ নেই। তাহলে আমরা শুরু করি যে আমন্ত্রণ অধিবাস। বিল্লবৃক্ষ কি? না, আমাদের হিন্দু শাস্ত্রে সবাইকেই দেবতা বলা হয়েছে। বিল্লবৃক্ষের ধ্যানে আমরা কি পাই, চলুন একবার ছোট্ট করে দেখে নেই। ওম চতুর্ভুজং বিল্ল বৃক্ষং রজতাভং বৃষস্থিতম নানালঙ্কার সংযুক্তং জটামণ্ডল ধারিণম বরাভয়করং দেবং খড়গ খট্টাঙ্গ ধারিণম ব্যাঘ্রচর্মাম্বরোধরং শশী মৌলি ত্রিলোচনম। ওম বিল্ল বৃক্ষায় নমঃ। এ হেন ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্র, বা অনেকেই বিল্লবৃক্ষ ওম বিল্লবৃক্ষায় নমঃ জপও করে থাকেন। প্রত্যেক দিন এমন বহু মানুষ আছেন যারা বিল্লবৃক্ষে জলদান, ফুলদান, দুগ্ধ লাল ফুল দিয়ে অর্ঘ্য এবং ওখানে জপ করেন, সূর্যের জপ করেন, সূর্যদেব প্রসন্ন হন। বিল্লবৃক্ষের সময় যা অনেকেরই অজানা, বিল্লবৃক্ষে বিল্লবৃক্ষ স্বরূপ দেব তিনিও অবস্থান করেন। সূর্যাস্তের পর থেকে নটা পর্যন্ত, অর্থাৎ প্রথম দণ্ড বা প্রথম প্রহর, সূর্যাস্ত থেকে নটা পর্যন্ত রাত্রি হর পার্বতী অর্থাৎ শিব দুর্গা এই বিল্লবৃক্ষে অবস্থান করেন। ওই জন্য সায়ংকালে ষষ্ঠাধ্যায় কল্প আরম্ভ, সায়ংকালে আমন্ত্রণ দিবসের কথা বলা আছে বিল্লবৃক্ষের ষষ্ঠাদি বোধন ক্রিয়ায়।
রাত্রি নটা থেকে বারোটা পর্যন্ত কুবের দেবের অবস্থানের কথা বলা আছে। যাদের অর্থনৈতিক অবস্থা খুব সমস্যা, কিছুতেই উন্নতি হচ্ছে না, ধার দেনা, ঋণগ্রস্ত, নানান রকমের আর্থিক জটিলতায় ভগ্নদশা সামাজিক আর্থিক দিক থেকে, তাদের জন্য শাস্ত্রে বলা আছে সোমবার যদি বিল্লবৃক্ষের তলদেশে সায়ংকালে, বিশেষ করে আটটা থেকে দশটার মধ্যে, যেহেতু কুবের দেবের অবস্থান, সেখানে যদি দীপদান করেন এবং ওইখানেই কুবেরজিকে প্রার্থনা করেন যে প্রভু কৃপা করুন, এই হতদরিদ্র অবস্থা থেকে আমার উদ্ধার করুন, কৃপা করুন, তাহলে কুবের দেব কৃপা করেন। এ হেন বিল্লাষ্টকমে বিল্লতন্ত্র সারে উল্লেখিত আছে। সোমবার দিন বিল্ল বৃক্ষের তলদেশে দাঁড়িয়ে ওম নমঃ শিবায় জপ করলেও বাবা ভোলেনাথ শঙ্করজি প্রসন্ন হন। যাদের সপ্তমে রবি, যে সমস্ত মায়েদের মেয়েদের জন্মছকে সপ্তমে রবি, তাদের ক্ষেত্রে তাদের স্বামীর সঙ্গে তর্ক বিতর্ক, বাগবিতণ্ডা, ঝগড়া অশান্তির যোগ থাকে, এমনকি পরিত্যাগ করেন পর্যন্ত। এ হেন জ্যোতিষশাস্ত্রে আছে। তারাও প্রত্যেক সংক্রান্তি বা সোমবার একটু দুধ, লাল ফুল, রক্তচন্দন সহকারে অর্ঘ্য দিন বিল্ল বৃক্ষের তলদেশে, যে এ হেন আমার রবির যে গ্রহদশা, নিচ দশা, অবস্থানগত যে অদশা, তার কুপ্রভাব থেকে আমাকে উদ্ধার করুন, কৃপা করুন। ছোট ছোট মেয়েদের জন্য তার পিতামাতা গুরুজন করবেন। তাহলে এ হেন জ্যোতিষশাস্ত্রে বলা আছে। সূর্যদেবের কৃপা লাভের জন্য দুপুর বারোটার মধ্যে বিল্লবৃক্ষের সামনে অর্ঘ্য দিন, প্রণাম করুন, ওম নমঃ সূর্যায় জপ করুন, সূর্যদেব সন্তুষ্ট হবেন। বিল্লবৃক্ষ মূল ধারণ করার থেকে বিল্লবৃক্ষে জলদান, প্রণাম করা, জপ করা শ্রেষ্ঠ। আর না বিল্ল বৃক্ষে যদি আপনি তলদেশে প্রদীপ দান করেন, নিত্য নিত্যভাবে জপ করেন, প্রত্যেক দিন তাকে শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করেন, তাহলে বলছে যে আপনার সূর্য শুধু নয়, আপনার শিব দুর্গা হর পার্বতীর কৃপা লাভ হয়, বিল্লবৃক্ষের আশীর্বাদ লাভ হয়। দুস্তর যে ভবসাগরের সমুদ্র, তার থেকে আমরা উত্তরণ হই, আধ্যাত্মিক চেতনার প্রকাশ হয়, আত্ম উন্নতি হয়। এবং যারা প্রত্যেক দিন বা সোমবার একটি বিল্লপত্র রক্তচন্দ্রন বা অষ্টগন্ধক সহযোগে এই একটি মন্ত্রে বাবা ভোলেনাথের মাথায় শিবলিঙ্গের মস্তকে অর্পণ করবেন, তিন জন্মের পাপ থেকে শঙ্কর বাবা ভোলেনাথ উদ্ধার করবেন বলে বলা আছে। অতি সুন্দর মন্ত্র, মন্ত্রটা একবার শুনে নিন।
একটা বিল্লপত্র হাতে নেবেন।
ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রঞ্চ ত্রিয়ায়ুধম ত্রিজন্ম পাপ সংহারম একবিল্লম শিবার্পণম।
বিল্লতন্ত্রসারে আরও উল্লেখিত আছে, যদি আত্মীয় স্বজন পরিবারের মধ্যে কেউ হঠাৎ অপঘাত মৃত্যু হয় বা কেউ আত্মহত্যা করে বা কুমারী মায়েরা সন্তান পেটে থাকা অবস্থায় মৃত্যুবরণ করে, যা অতি দুঃখজনক, দুর্ভাগ্যজনক, তো তাদেরও মুক্তির জন্য দুপুর বারোটা থেকে তিনটে, বেলা তিনটের মধ্যে তার উদ্দেশ্যে, তাদের আত্মার উদ্দেশ্যে তার শান্তি কামনা করে কেউ যদি বিল্লবৃক্ষের তলদেশে তাদের মনস্কামনা করেন এবং তিল তৈলের প্রদীপ প্রজ্বলিত করে প্রদান করেন, তাহলে তার আত্মার উন্নতি হয়, আধ্যাত্মিক উন্নতি হয়, তার সেই সূক্ষ্ম শরীর থেকে মুক্তি লাভের পথ প্রশস্ত হয় বলেও বলা আছে। তাহলে আমরা বিল্লবৃক্ষের শুধু রবি নিচস্থ হলেই বিল্লবৃক্ষের মূল ধারণ করব লাল সুতোয় রবিবার, এটা আর শুধু দুর্গাপূজার সময় ষষ্ঠীর দিন রাত্রে একটু আমন্ত্রণ অধিবাস হবে ব্যাস এই বিল্লবৃক্ষ, হ্যাঁ এটা নয়। বিল্লবৃক্ষের কৃপা, তার গুণগত মান, তার কি আধ্যাত্মিক দৃষ্টিতে, কি গ্রহগত প্রতিবিধানে, কি যারা অপঘাত মৃত্যুবরণ করে তাদের আত্মার মুক্তির জন্য, এবং সর্বোপরি আমাদের রোগ ব্যাধি প্রশমনের ক্ষেত্রে বিল্ল বৃক্ষের অবদানের কোনো শেষ নেই। তাই যে অ্যাঙ্গেলে যদি আপনি আধ্যাত্মিক পথের লোক না হন, জ্যোতিষশাস্ত্র নাও মানেন, গ্রহ নাও মানেন, তাহলেও যদি দৃষ্টির সমস্যা থাকে রাত্রিকালে বিল্লপত্রের শরবত খান, মিশ্রি টক দই দিয়ে সকালবেলা সাত দিন হাতে হাতে ফল পাবেন। যাদের খুব উগ্র রাগ হয় বা সহজে শরীর তলপেট গরম হয়, তারা ওই মিশ্রি এবং বিল্লপত্র শরবত খান, উপকার পাবেন। যাদের গরমির সমস্যা থাকে বিল্লপত্র শরবত খান, উপকার পাবেন। গেটে বাত বা গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা নিয়ে সমস্যা পেলে একটা বিল্লপত্র বোঁটা অর্থাৎ বৃন্ত সহ চিবিয়ে চিবিয়ে খান সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে, এই ব্যথা যন্ত্রণা নিবৃত্তি হবে। তাহলে এত যারা রোগ ব্যাধিতে ভুগছেন, যারা আধ্যাত্মিক উন্নতি, যারা গ্রহ শান্তি চাইছেন, সব মিলে বিল্লবৃক্ষ থেকে আমরা এতটা শুভ ফল, তার কৃপা পেতে পারি। আমার যারা ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাছে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।